খেলা করছো? খেলছো তুমি? তুমি কি খেলছো? কার সাথে খেলছো বাবা? টুকি টুকি টুকি। কি করছে, কি করছে? একা একা খেলছে একটা মেয়ে। টুকি, এই যে বাবা, এই যে মা, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও। ওলে বাবলে, আরে ডট্ট মিগুর কাছে আয় তো। আমি বাবু, এই তো, এই যে, আরে বাবলে, টুকি ডুটি ডুটু ডট্ট ডট ডট। ওই। হ্যাঁ, খেলো খেলো, ঘুম থেকে উঠেছে তো, খেলো, খেললে খিদে পাবে। হ্যাঁ গেল, এভাবে গেল, জোর খিদে পাবে পরে। কি হয়েছে, কি হয়েছে? কুই? এটা আবার কি শব্দ? কুই? এটা কোথায় পাওয়া যায় কুইটা? অনলাইনে অর্ডার করলে পাওয়া যাবে? হ্যাঁ।